অনুরাগের ছোঁয়া মহা তিনদিন নতুন প্রোমো অনেয়ার। একের পর এক অনুরাগের ছোঁয়ার নতুন নতুন চমকের নতুন প্রোমো সামনে আসছে। সম্প্রতি অনুরাগের ছোঁয়ার সকল দর্শকদের চমকে দিয়ে ধারাবাহিকে এন্ট্রি করা হয়েছে নতুন নায়ক। এবার নতুন চমক, মিশকার ষড়যন্ত্রে কি চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবে রূপা? সম্প্রতি সামনে এসেছে অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে রূপার চোখের অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে দীপা রূপার জন্য প্রার্থনা করতেছে। রূপা অপারেশন থিয়েটার থেকে বলতেছে, আমি আবারও তোমাকে দেখতে পাবো মা। ঠিক তখনই মিশকা ডক্টরের ছদ্মবেশে সেখানে এসে বলে, আর কাউকে দেখতে পাবে না তুমি, শুধু অন্ধকার ছাড়া। এদিকে দীপা ঠাকুরের সামনে প্রদীপ নিয়ে পুজো করতে থাকলে তখনই প্রদীপ নিভে যায়। দীপা চমকে ওঠে। দীপা কি পারবে মিশকার ষড়যন্ত্রের হাত থেকে রূপাকে বাঁচাতে? দেখুন অনুরাগের ছোঁয়া মহা তিনদিন 9 থেকে 11ই জানুয়ারি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।